আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকে আসছিলাম হচ্ছে পাবজির খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় সবাইকে জানাতে, সেটা হচ্ছে গিয়ে প্রাইস পাথের বিষয়। প্রাইস পাথে কিন্তু লাকি কয়েন অনেক পাওয়া যাচ্ছে এখন, না হলে তিনশো সাড়ে তিনশো মেবি প্লাস পাওয়া যাচ্ছে লাকি কয়েন্ট। লাকি কয়েন্ট হচ্ছে গিয়ে এই যে মিশনগুলো নিচের বাম পাশে, এই মিশনগুলো এগুলো কমপ্লিট করলে লাকি কয়েন পাওয়া যাবে। লাকি কয়েন হচ্ছে গিয়া হুম হুম এই যে লাকি কয়েন্ট এটা পাওয়া যাচ্ছে, সাড়ে তিনশো মেবি পাওয়া যাচ্ছে। এখানে দেখেন ইভেন্টে লাকি কয়েন্টের খুবই অনেক কিছু পাওয়া যাচ্ছে। এই যে লাকি কয়েন্টে এটা এখানে একশো আশি দিয়ে এটা পাচ্ছেন। এরপর হচ্ছে গিয়া গাড়ির স্কিন পাবেন। এখানে পরের বার এম ফোর দিতে পারে, এম ফোর কিন্তু শিওর না দিতে পারে, আপনার একটু ইউসি অ্যাড করলে নিতে পারবেন। এখানেও কি মোটামুটি কিন্তু আসবে, পরের বার আপডেটের পরে অনেক কিছু আসবে। তাই তাই বলতেছিলাম যে এখন আগে থেকে নিয়ে রাখলে ভালো হতো, ঠিক আছে। এখানে ইউসি পাস প্রাইস পেতে যাবেন, তারপর এই মিশনগুলো কমপ্লিট করলেই লাকি কয়েন পেয়ে যাবেন অনেক। লাকি কয়েন্ট নেওয়ার কারণটা হচ্ছে গিয়ে আমার মতে M four skin next next আপডেটের পর মেবি এম ফোর দিতে পারে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে মিশনগুলো কমপ্লিট করে এম ফোরটা নিয়ে নিতে। পরের বার এম ফোর আসতে পারে, not sure আমি, কিন্তু চান্স বেশি, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন যে মিশনগুলো কমপ্লিট করতে। আর কি কি ইভেন্ট আসছে এখনও আসে নাই, আপডেটের পর মেবি আসবে। আর গাইস হ্যাঁ, রয়্যাল পাসের একটা বিষয় হচ্ছে গিয়া, অনেকেই করে কি আরপি টোকেন জমিয়ে যে এই মিশনগুলো কমপ্লিট আরপিগুলো আরপিগুলো নিয়ে নিয়ে এখানে স্পিন করে ফেলে, এখানে স্পিন করে এই এগুলো করবে না গাইস, এগুলো হচ্ছে গিয়া বোকামি। আপনারা চেষ্টা করবেন এখান থেকে আগে কালেক্ট করতে অনেক কিছু, এখান থেকে কালেক্ট করবেন। এই যে এগুলো কালেক্ট করবেন, এগুলো আর এগুলো দুইটা পাওয়া যাচ্ছে, দুইটা এগুলো নিয়ে তারপর যেগুলো থাকবে তারপর ওইগুলো এখানে স্পিন করে দিবেন, ঠিক আছে। তাহলে আর কি আমার মতে এখান থেকে সহজে পাওয়া যায় না কোনো কিছু, আমি যেটুকু জানি। তাও ট্রাই করবেন এখান থেকে আগে নিয়ে তারপর যেগুলো থাকে ওইগুলো এখানে স্পিন করে দিতে। আর কিছু তো গাইস নেক্সট নেক্সট টাইম মনে হয় নেক্সট ভিডিও আসছে সেটিংয়ের উপরে, সেটিংয়ের উপরে একটা ভিডিও দিব। আপনারা অনেকেই জানতে চান যে সেটিং পাবজি সেটিং ভাই বলেন, এগুলো একটু নিয়ে বলবো নেক্সট টাইম ভাই সেটিংয়ের উপরে ভিডিও আসবে ইনশাল্লাহ। ওকে গাইস, আজকে এইটুকুই ভিডিও ছিল। নেক্সট টাইম সেটিংয়ের উপরে ভিডিও আসবে। আপনারা যারা যারা সেটিংয়ের ভিডিও দেখতে চাচ্ছেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। Tata, bye bye.